আসসালামু আলাইকুম সুপ্রিয় কামারি ভাই ও বোনেরা, আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি। সবাই আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের যে বাচ্চার বয়স কিন্তু পাঁচ দিন চলে যাচ্ছে। তো আমরা কিন্তু এখনও যে রানীক্ষেতের যে ভ্যাকসিন দেওয়া হয় সে ভ্যাকসিন কিন্তু আমরা এখনও দেইনি। তো আজকে সেই সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেটা মানুষের অবশ্যই শিক্ষা অর্জন করতে পারবেন আজকের ভিডিওটিতে। কারণ হচ্ছে এই ভিডিওগুলো আজকে আপনাদের সামনে এমন জন্য হাজির হয়েছি যেটা আমাদের Mama Agro B D চ্যানেলের কামারের প্রবলেমটা হচ্ছে, সেই প্রবলেমটা যেন আপনারা অন্য কেউ ফেস না করতে হয়, সেই জন্য আজকে আপনাদেরকে আমি এই সমস্যাটুকু কিসের জন্য বা কেন কীভাবে সলভ করবেন সেই বিষয়টা আজকে গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তো আজকে যে বাচ্চাগুলো দেখছেন সেই বাচ্চাগুলো কিন্তু সোনালী ক্লাসিক। অবশ্যই আপনারা যারা পুরাতন কামারি অনেক দিন যাবত করতেছেন তারা দেখে অবশ্যই বুঝতে পারবেন যে বাচ্চাগুলোর মধ্যে কি কালারগুলো দেখে বুঝতে পারবেন যে কোন জাতের। এটা হচ্ছে ক্লাসিক সোনালী অরিজিনাল ক্লাসিক। তো ওই বাচ্চাটা আমার আর এম এর কিনা কোম্পানি, চল্লিশ টাকা পিস। তো এই বাচ্চাগুলা আপনারা আজকে পাঁচ দিন বয়সে দেখেন হয়তো পঞ্চাশ থেকে ষাট গ্রাম ওজন হবে। যে বাচ্চা পাঁচ ছয় দিনে একশো গ্রাম প্লাস হয়ে যায় অথবা আশি গ্রাম একশো গ্রাম থাকে, সে তুলনায় কিন্তু আজকে অর্ধেক। তার কারণ হচ্ছে এই বাচ্চাটা অনেক ছোটো আমি পেয়েছি। আমি জানি না আপনারা যারা পুরাতন কামারি আছেন তারা অবশ্যই বলবেন যে বাচ্চা কি ক্লাসিক সোনালি এরকম ছোটো থাকে কিনা। যার ফলে বাচ্চাটা অনেক ছোটো থাকার কারণে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন অনেক দুর্বল থাকে, যার কারণে অনেকগুলো বাচ্চা কিন্তু আমার মারা গিয়েছে। তো এই বাচ্চাগুলোর জন্য আমি এখন পাঁচ দিনের দিন আমি ভ্যাকসিন দিতে পারতেছি না, কারণ হচ্ছে যেহেতু ছোটো সেই জন্য আমি কিন্তু ভ্যাকসিনটা দিতে পারতেছি না। তো আপনারা অবশ্যই যদি সোনালী ক্লাসিক বাচ্চা তোলেন অবশ্যই বাচ্চাগুলো দেখে আনবেন, বড় না ছোটো, ছোটো ছোটো যদি থাকে অবশ্যই বাচ্চাদের সুস্থ না থাকে তাহলে আপনারা ভ্যাকসিন দিতে বিরত থাকবেন, কারণ ভ্যাকসিনটা খুবই পাওয়ারফুল থাকে, যার কারণে বাচ্চা দুর্বল বাচ্চাগুলোকে আক্রান্ত করে ফেলে। যেমন ভালো তেমন কিন্তু ক্ষতি করেছে। সেই জন্য অবশ্যই আপনারা ভালো দিকটা দেখে তারপরে ভ্যাকসিনগুলো আপনারা দিয়ে থাকবেন, তাহলে বাচ্চা আপনার খামারে ক্ষতি হবে না। আপনাদেরকে আমি সেই কথাটাই বলার জন্য আজকের ভিডিওগুলো যে সুন্দরভাবে দেখে বাচ্চাগুলা সুস্থ থাকলে ভ্যাকসিনটা দেওয়ার প্রয়োজন মনে করবেন, আর নয়তো ভ্যাকসিন দেওয়া থেকে বিরত থাকবেন। আমি কিন্তু এই যে দুর্বলতার জন্য অনেক ধরনের ওষুধ খাওয়াচ্ছি, সেটা হচ্ছে লাইসো প্লাস গোল্ড, এটা পাশাপাশি রয়েছে জি ক্রোজিন ব্যাট, সেটা হচ্ছে আপনারা জানেন অবশ্যই ক্যালসিয়ামের। কারণ হচ্ছে বাচ্চাটা যেহেতু ছোটো দুর্বল মারা যাচ্ছিলো, সেই জন্য কিন্তু যাতে বাচ্চাটা শরীরে একটু সুস্থ থাকে সেই জন্য কিন্তু আমি এইসব ওষুধগুলো খাওয়াই, যার ফলে মোটামুটি বাচ্চাগুলো সুস্থ আছে ও ভালো আছে। আপনাদেরকে আমি সেই জন্য সোনালী ক্লাসিক নেওয়ার সাথে সাথে অবশ্যই বাচ্চাগুলো সুন্দরভাবে পরিচর্যা করবেন, তাহলে আপনার খামারে কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।